আগামী দিন কোন দিকে বাংলাদেশ যাবে? আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ এদেশের শহীদের রক্ত ঝরা খুন রাঙা পথে লাল সবুজের বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজি, যে বাংলাদেশে থাকবে না কোনো রাহাজানি, যে বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি। আমরা কাজী নজরুল ইসলাম সাহেবের একটি কবিতা বলতে চাই। আমরা টুটাবো তিমির রাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। আল্লামা ইকবাল তাই বলেছেন, फिर तुझे करनी है एक बार इस जहां की राहबरी, उठ खुदा के नाम लेकर फिर अलम बरदार बन। সম্মানিত উপস্থিতি, আমরা ফাঁসিতে গিয়েছি, আমরা গুলিতে শাহাদাত বরণ করেছি, আমরা জেলখানায় গিয়েছি, আমরা পঙ্গুত্ব বরণ করেছি। যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য আজকে হাসিলের অর্জন করার সময় আমাদের সামনে এসে হাজির হয়ে গিয়েছে। বন্ধুগণ, এই জমিনকে আমরা কোরআনের রঙে রঙিন করতে চাই, রসুলের আদর্শে আমরা এই দেশকে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন, আমরা চাঁদাবাজি করব না, এটা নয়, বরং আমরা চাঁদাবাজদের ঠিকানা এই বাংলাদেশে রাখবো না। এখানে চাঁদাবাজি চলবে না, লুটতরাজ চলবে না, হাইজ্যাক চলবে না। এখানে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, এটা ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি।